কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখানায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বে বে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে সিরিষের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিং মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিওরে মাথা শঙ্খ মালা যেন পুড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার কার শঙ্খিনী মালার এ পৃথিবী একবার পায় দাঁড়ে পায় না